আল্লাহ পাক বলেছেন হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার উম্মতের কোন ব্যক্তি যদি তোমার উম্মতের কোন ব্যক্তি যদি আসমান জমিনের সমান গুনাহ নিয়ে আমার সামনে দাঁড়ায় আসমান জমিন সমান গোনানি নিয়ে আমার সামনে দাঁড়ায় কিন্তু আমার সাথে শিরকের পাপ নয় আমার সাথে কোন শিরকের পাপ করে নাই ইনশাআল্লাহ আমি আল্লাহ তার সামনে আসমান জমিন সমান ক্ষমা নিয়ে হাজির হব ইনশাআল্লাহ তার মানে আমরা যদি ইনশা আল্লাহ শিরকের পাপ থেকে দূরে থাকতে পারি ইনশাআল্লাহ আশা করা যায় আমরা আল্লাহর সন্তুষ্টি পাবো ইনশাল এরপর আল্লাহ রবুল্লাহ আলমিন কি করলেন আল্লাহ রবুল্লাহ আলমিন পুরো মহাবিশ্ব সৃষ্টি করে সব দায়িত্ব ভাগ করে দিলেন ভাগ করে দেওয়ার পরে আল্লাহ পাক জাহান জাহান্নাম সৃষ্টি করেছেন কি না আচ্ছা জান্নাত এবং জাহান্নাম কার কার জন্য সৃষ্টি করেছেন বলেন জিনার মানুষ আচ্ছা এখন জান্নাতের চেয়ে কি শান্তির কোনো জায়গা আছে আচ্ছা এই জান্নাত কার জন্য সৃষ্টি করেছেন জিনার মানুষ আচ্ছা তাহলে আল্লাপাক মানব জাতিকে ভালোবাসেন কি না ভালোবাসেন কি না আপনি যখন কাউকে ভালোবাসবেন তাকে সবচেয়ে সুন্দর গিফট দিতে চাইবেন কিনা না তার জন্য সবচেয়ে ভালোটা কিনতে চাইবেন কি না পাক জান্নাত তৈরি করেছেন কাদের জন্য আমাদের জন্য তার মানে পাক আমাদেরকে ভালোবাসেন কি না অবশ্যই বাসেন আল্লা রবুল আলমিন তো সৃষ্টি করেছেন এখন যদি বলি যে তাহলে পাক কি আমাদেরকে ভালোবাসেন না জাহান্নামে নামে কীভাবে দিবেন উত্তরটা কি হবে তাহলে উত্তর হচ্ছেই যে যদি আল্লাহ না করুক কোনো ব্যক্তি জাহান্নামে নামে যায় তাহলে বুঝতে হবে সেই ব্যক্তি জাহান্নামে নামে যাওয়ার যোগ্য ছিল বলেই জাহান নামে গিয়েছে কথা কি বুঝতে পারছেন আর যদি কোনো ব্যক্তি জান্নাতে যায় তাহলে বুঝতে হবে সেই ব্যক্তির উপর পাক দয়া করেছেন বলেই সে জান্নাতে গিয়েছে মানুষ তার আমল দিয়ে জান্নাতে যেতে পারবে না মানুষ তার আমল দিয়ে জান্নাতে যেতে পারবে না আল্লাহর দয়া অনুগ্রহ দিয়ে জান্নাতে যাবে ইনশা আল্লাহ আমাদের সবাইকে সেই দয়া অর্জন করার তৌফিক দান করুন আল্লাহ সৃষ্টি করলেন আদম কাকে এর আগে আল্লাহ সৃষ্টি করেছেন আমি ওইদিকে যাচ্ছি না আমি মানুষের কথা বলছি আদম আলি আল্লাহ পাক কেমন করে সৃষ্টি করেছেন আল্লাহ সুরা সাদের মধ্যে বলেছেন যে আমি আদমকে আমার হাত দিয়ে সৃষ্টি করেছি কি দিয়ে হাত দিয়ে এটা কি ভালোবাসার বহিঃ প্রকাশ নয় পাক কি আমাদেরকে ভালোবাসেন না ভালোবাসেন আচ্ছা এই দুনিয়াতে যত কিছু আছে এই দুনিয়ার আকাশ বাতাস নদী নালা পানি অক্সিজেন সবকিছু কার জন্য সৃষ্টি করা হয়েছে গরু ছাগলদের জন্য মানুষের জন্যে মূল দায়িত্বকার মূল অধিকার কার মানুষের নয় কি তাহলে এই এই পুরো বিষয়গুলো কি আল্লাহ পাকের ভালোবাসার বহিঃপ্রকাশ প্রকাশ নয় হ্যাঁ আচ্ছা এবার আসেন পাক আদম আলী ইসলামকে সৃষ্টি করে সমস্ত নাম শিক্ষা দিয়েছেন এই যে নাম শিখানো মানে জ্ঞান শিখানো এই জ্ঞান শিখানোটা কি আল্লাহর দয়া ভালোবাসা নিদর্শন নয় একটু দিচ্ছি আপনাদেরকে এবার সামনে আসেন সামনে তাকে উপস্থাপন করলেন করে বললেন সব সব ফেরেশতা তোমরা যারা আছো সেজদা করো আদমকে এই যে আমাদের পিতাকে সম্মানিত করা হচ্ছে এটা কি ভালোবাসা বহিঃপ্রকাশ নয় এবার আমাদের পিতাকে সম্মানিত করা হলো ইবলিস চেষ্টা করলো না সে কেয়াস করলো বাতিল কেয়াস যুক্তি দিল আমি তার চেয়ে শ্রেষ্ঠ ইত্যাদি আল্লাহ পাক ইবলিসকে অভিশপ্ত করলেন আমাদের পিতা তাকে জান্নাতে রাখলেন এই যে জান্নাতে রাখলেন এটাকে আল্লাহ পাকের ভালোবাসা নয় এবার আল্লাহ পাক আদম আলী ইসালামের থেকে সৃষ্টি করলেন তার স্ত্রী হাওয়া আলী হাসালামকে ওই যে শুরুতে বলেছি স্রষ্টা একা থাকতে পারলেও সৃষ্টি কি পারবে এই জন্য আদম আরহি ইসলামের পাজর থেকে তার স্ত্রীকে সৃষ্টি করা হয়েছে উভয়ের মাঝখানে ভালোবাসা দিয়ে দেওয়া হয়েছে বলেন সুফানন এই জেনা ভালোবাসা নিদর্শন নয় বিয়ে শাদি হচ্ছে ভালোবাসার নিদর্শন আল্লাহবাক বলেছেন সুরা রুমের মধ্যে ওয়াজিয়া আই না আমি আল্লাহ স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা এবং হৃদতার সৃষ্টি করে দিয়েছি বলেন সুফানন তার মানে এই হারাম সম্পর্ক যেটা দেখছেন এটা হলো একটা জেনার পথ আর যখন আমরা হালালভাবে বিয়ে শাদি করবেন আপনারা করবেন তখন দেখবেন আল্লাহ পাকের পক্ষ থেকে ভালোবাসার সৃষ্টি হয়ে যাবে ইনশাআল্লাহ তাহলে অতএব ওয়াদা করতে পারি তো আল্লাহর কাছে নিজের চরিত্রকে পবিত্র রাখবো ইনশাআল্লাহ হারাম কোনো সম্পর্কে যাব না ইনশাআল্লাহ কোনো সহি প্রেমেও যাবো না ইনশাআল্লাহ এটা সহি প্রেম আবার কি জিনিস দিনী ভাই দিনী বোনের মধ্যে এখন প্রেম চলে এগুলো হয় না মাঝে মাঝে এগুলোও বন্ধ এগুলো বন্ধ করতে হবে হালাল উপার্জনের সোর্স হয়ে গেলেই হালাল উপার্জনের সোর্স হয়ে গেলেই দিনদার মেয়ে দেখে বিয়ে করে ফেলবেন ইনশাল্লাহ তাহলে অন্য কোনো পথে যাবেন না কোনো হারাম পথে যাবেন না অধা করেন ইনশাল্লাহ রাজি আসেন তো ইনশাল্লাহ আল্লাহ কবুল করুন আমিন আর বিয়ের সময় অবশ্যই দিনদারিতা দেখবেন অন্য কিছু না অন্য কিছু পরে দিনদারিতা আগে দিনদারিতা আছে নামাজ পড়ে পর্দা করে মাসা সব দিক ঠিক আছে তারপরে দেখবেন আপনি অন্য কিছু তার আগে নয় কথা ঠিক আছে একইভাবে মেয়েদের ক্ষেত্রেও যে আগে দেখবেন না ছেলে কত বড় চাকরি করে ছেলের কত বড় বাড়ি আছে গাড়ি আছে এটা পরে আগে দেখবেন ছেলে নামাজি কিনা শূন্যত আছে কিনা ইসলামের জন্য তার সফট কর্নার আছে কিনা ইসলাম প্র্যাকটিস করে কিনা এগুলো আগে দেখবেন এগুলো না দেখলে কি হবে জানেন বিয়ের এক বছর দুই বছর পরেই বুঝতে পারবেন দুনিয়াটা জাহান নাম হয়ে গেছে নাউজুল দুনিয়াতেই তখন জাহান নামের আজাবে সাত ভোগ করতে হবে নাউজুল আল্লাহবাক আমাদেরকে হেফাজত করে নেই তো এই যে আল্লাহ পাক আদম আলি ইসালামের পাড় থেকে সৃষ্টি করলেন কাকে এবং ভালোবাসা দিয়ে দিলেন উভয়ের মাঝখানে এটা কি পাকের দয়া নয় পাক ভালোবাসেন না এবার দেখেন গাছের কাছে যেতে নিষেধ আমি কিন্তু শর্ট করে বলছি গাছের কাছে যেতে নিষেধ করলেন তোমরা জান্নাতে থাকো খাও যা ইচ্ছা করো কিন্তু বলে আচ্ছা করো বা হ্যাঁ দি হিসা এই গাছের কাছেও যাবে না একটা পরীক্ষা জাস্ট একটা পরীক্ষা এখানে কিন্তু বলা হচ্ছে গাছের কাছেও যাবে না বলা হচ্ছে না যে গাছের ফল খাবে না ঠিক যেমন আল্লাহ বলেছেন তোমরা জেনার কাছেও যাবে না আল্লাহ পাক কিন্তু বলেন নাই জেনা করবে না আল্লাহ পাক বলেছেন তোমরা জেনার কাছেও যাবে না তো এখান থেকে আমরা এই হুকুমটার কঠোরতা বুঝতে পারি তো প্রিয় ভাইরা এখানে আমাদের পিতা মাতা শয়তানের প্রলোভনে পড়ে গেলেন কেন পড়লেন শয়তান ওয়াসওয়াসা দিল যে আমি কি তোমাদেরকে এমন গাছের কথা বলে দিব যে গাছের কাছে গেলে বা যার ফল খেলে তোমরা চিরস্থায়ী জীবন পাবে এবং তোমরা ফেরিস্তা হয়ে যাবে এরকম কথা বলবো এবং তোমরা কোনো দিন মরবে না হাল আদুল্লুকে আলা শাজরাতিল খুলদি ও কি লা ইয়াবলা এই দুটো ওয়াসওয়াসা চিরস্থায়িত্বের ওয়াসওয়াসা এবং অমরত্বের ওয়াসওয়াসা দিয়ে আমাদের পিতামাতাকে নিয়ে গেল এখন আমাদের পিতামাতা কি ফল খেয়েছিলেন কি খান নাই আচ্ছা এখন আল্লাহ পাকের দৃষ্টিতে অন্যায় হয়েছে কিনা এরপরে আমাদের পিতামাতা কি করলেন বললেন রব্বানা যলামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফিরলানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন এই যে দোয়াটা তারা করলেন এই দোয়াটা করার পরে আল্লাহবাক কি তাদেরকে মাফ করে দিয়েছেন কি দেন নাই বলেন কথা বলেন পাক মাফ করে দিয়েছেন কি দেন নাই এই যে অন্যায় করার পরেও আল্লাহ যে ক্ষমা করে দেন মানে গুণা করার পরেও যে আদম সন্তানকে পাক মাফ করে দেন এটা কি আল্লাপাকে রহমত দয়া কি নয় আচ্ছা এটা আল্লাহ নিদর্শন ছিল ভালোবাসার এরপর আল্লাহ পাক দুনিয়াতে পাঠিয়ে দিলেন কারণ এটা পরীক্ষা দুনিয়াটা পরীক্ষার জায়গা পরীক্ষা দিচ্ছি আমরা এখানে এখন পরীক্ষার ক্ষেত্রকে কি আল্লাহ পাক আমাদেরকে একা ছেড়ে দিয়েছেন আল্লাহ পাক কি আমাদেরকে একা ছেড়ে দিয়েছেন না পাক দুনিয়াতে পাঠিয়ে আমাদেরকে গাইডলাইন দিয়েছেন কিনা কিভাবে চলতে হবে কি করা যাবে কি করা যাবে না কিভাবে চলবো কিভাবে চলবো না পাক কি ওহি নাজিল করেছেন কিনা এই ওহি নাজিল করাটা কি আল্লাহ পাকের রহমত কিনা না পাকের দয়া কিনা ভালোবাসা কিনা আল্লাহ পাককে একা ছেড়ে দিয়েছেন না নবী রসুল পাঠিয়েছেন এই যে নবী রসুলদেরকে পাঠিয়েছেন এই নবী রসুলগণ কি আল্লাহর পক্ষ থেকে রহমত কিনা বলেন নাহলে আমরা কি করতাম দুনিয়াতে কেমন করে চলতাম কীভাবে পথ খুঁজে পাইতাম কেমন করে এবাদত করতাম আমরা কি জানতে পারতাম পাক রহম করে ভালোবেসে দয়া করে নবী রসুল পাঠিয়েছেন আসমানি কিতাব পাঠিয়েছেন বলেন সুফান আল্লাহ এখন এই নবীদের সিলসিলায় পাক যে সর্বশেষ নবী মুহাম্মদ সাল আলী আসাল্লামকে পাঠিয়েছেন এইটা দয়া কিনা এটা পাকের দয়া নয় আল্লাহ পাকের রহমত নয় আল্লাহ পাক কি বলেন নাই যে তিনি হচ্ছেন রহমতুল্লিল আলামিন তিনি পুরো বিশ্ব জগতের রহমত নয় কি আচ্ছা এখন আমাদেরকে যে আল্লাহ পাক নবী মোহাম্মদ সাল আলী সাল্লামের উম্মত বানালেন এটা কি আরো বড় রহমত কিনা বলেন তো জান্নাতে যাবে একশো বিশ কাতার মানুষ কত কাতার একশো বিশ কাতার মানুষ ইন টোটাল জান্নাতে যাবে তার মধ্যে উম্মতে মোহাম্মদের কত কাতার জানেন আশি কাতার কত কাতার বলেন সুফান আল্লাহ তাহলে কি আল্লাহ পাকে দয়া নয় আল্লাহ আমাদেরকে ভালোবাসেন না আচ্ছা আল্লাহ পাক যে আমাদের কাছে জাবুর ইঞ্জিল না পাঠিয়ে আল কোরআনের মতো কিতাব পাঠিয়েছেন যে কিতাবে সমস্ত সমাধান আছে এটা আল্লাহ পাকে রহমত দয়া নয় ভালোবাসা নয় আচ্ছা এখন আল্লাহ পাক দুনিয়াতে চলার জন্যে আমাদেরকে জীবন দিয়েছেন হায়াত দিয়েছেন সুস্থতা দিয়েছেন পরিবার দিয়েছেন আমাদের ব্যবসা বাণিজ্য দিয়েছেন আমাদের স্ত্রী সন্তান দিয়েছেন আমাদেরকে আহ চলাফেরা করার ক্ষমতা দিয়েছেন একটা চোখ নষ্ট হয়ে গেলে বুঝতে পারে মানুষ কত কষ্ট হচ্ছে একটা পা না থাকলে বুঝতে পারে কত কষ্ট হচ্ছে এই করোনার সময় যারা শ্বাস নিতে পারে নাই তাদের কত কষ্ট হয়েছে সুস্থ আছি সুন্দর আছি পরিবার আছে আল্লাহ রিজিক দিচ্ছেন তিনবেলা খাওয়াচ্ছেন কাপড় দিচ্ছেন শিক্ষার ব্যবস্থা করছেন এবাদত করার সুযোগ দিচ্ছেন গোনা করলেও আবার মাফ করে দিচ্ছেন এই সব কিছু আল্লাহ পাকে ভালোবাসা নয় এই ভালোবাসাগুলো কি নিঃস্বার্থ ভালোবাসা না স্বার্থ ভিত্তিক ভালোবাসা এই আল্লাহ পাকের কোনো স্বার্থ আছে আল্লাহ পাক আমাদের কাছে কিছু চান রিজিক চান টাকা পয়সা চান আল্লাহ পাকের যদি এবাদত করে আমরা ছেড়ে দেই আল্লাহর কোনো ক্ষতি হবে আমরা এবাদত করে ভাসিয়ে ফেললাম আল্লাহর কোনো লাভ আছে আল্লাহ পাকের শক্তি কি আরও বেড়ে যাবে না কমবে নাকি যেমন আছে তেমনই থাকবে আল্লাহ রবুল্লা আলমিনের শান কি আরও বেড়ে যাবে নাকি আল্লাহ পাকে শান সৌকত কমে যাবে আল্লাহ রবুল্লা আলমিন যেমন আল্লাহ পাক তেমনই থাকবেন তাই নয় কি পাকের যে বিশাল খাজানা আছে আমরা যদি ইবাদত করে ভাসিয়ে ফেলি খাজানা কি বেড়ে যাবে আমরা যদি সবাই ইবাদত করা ছেড়ে দেই খাজানা কমে যাবে আল্লাহ পাকের কোনো স্বার্থ আছে আমাদের ভালোবাসার কোনো স্বার্থ নাই তাহলে এই পুরো বিশ্ব জগৎ সৃষ্টি করেছেন নিঃস্বার্থভাবে তার স্বার্থ ছাড়া এত অসংখ্য নেয়ামতে আমাদেরকে ভর্তি করে রেখেছেন আমাদের স্বার্থে তার কোনো স্বার্থ নাই কোনো স্বার্থ আছে এই পরীক্ষায় পাশ করলে আমরা আবার জান্নাতে যাবো ইনশাল্লাহ ওই জান্নাতে যাওয়ার পরে কি আমাদের স্বার্থ থাকবে না আল্লাপাকে স্বার্থ থাকবে সুভান আল্লাহ এই এতটুকু যদি বুঝতে পারি আল্লাহ পাক একমাত্র সত্তা যিনি আমাদেরকে প্রকৃত অর্থে ভালোবাসেন বাকি যত কিছু আছে আমাদের চারপাশে এই ভালোবাসাগুলোর পিছনে একটা একটা স্বার্থ থাকে কথা বুঝতে পারছেন মনে হয় সন্তানকে অনেক ভালোবাসেন বুঝলাম পিতামাতা মাতা কিন্তু এই সন্তান যদি আপনার মনের মতো করে না চলে এক সময় কিন্তু আপনিও সন্তানের উপর রুষ্ট হবেন হবেন না স্ত্রীর জন্য এত কিছু করছেন দেখবেন কোনো একদিন আপনি করতে পারলেন না দেখবেন সেদিনই আপনাকে একদম ধুয়ে রেখে দিল একেবারে এমন হবে হয় কি না তা আমাদের ভালোবাসাগুলোর পিছনে কোনো কোনো স্বার্থ থাকে কি না আর এই যে জেনা চলছে এই জেনার মধ্যে মূল স্বার্থটা কি যৌনতা মূল স্বার্থ কি ছেলেও চায় মেয়েকে ভোগ করতে মেয়েও চায় ছেলেকে ভোগ করতে এবং বলে না না এটা পবিত্র ভালোবাসা আমরা বিয়ে করার জন্যই জেনা করেছি না হুজুবুল্লাহ তাই না বলে না আমরা তো বিয়ে করব সমস্যা কি করলে কি সমস্যা তাহলে বিয়ে যদি করবা তাহলে বিয়ের পরেই করো প্রমাণ হবে বিয়ে যদি করার উদ্দেশ্য থাকে তাহলে বিয়ের আগে আর দেখা সাক্ষাৎ না কথাবার্তা বলো না একবার বিয়ে করো তারপরে করো তখন দেখবেন না না এটাতে রাজি না তার মানে স্বার্থ এখানে আছে তাহলে নিঃস্বার্থভাবে কে আমাদেরকে ভালোবাসে অথব প্রিয় ভাইয়েরা এবং বোনেরা যারা শুনছেন লেকচার নিঃস্বার্থভাবে যে আমাদেরকে ভালোবাসেন সেই সত্তাকে ভালোবাসতে শিখুন পাক তৌফিক দান করুন আল্লাহ পাক আমাদেরকে কিছু কিছু ক্ষেত্রে ভালোবাসতে বলেছেন যেমন আল্লাহ পাক তার দিনকে ভালোবাসতে বলেছেন তার নবীকে ভালোবাসতে আল্লাহ পাক আমাদের পিতা মাতাকে ভালোবাসতে বলেছেন পাক আত্মীয়তার সম্পর্ক রক্ষা করতে বলেছেন পাক রক্তের সম্পর্ক বজায় রাখতে বলেছেন পাক স্ত্রী সন্তানকেও ভালোবাসতে বলেছেন পাক কিন্তু তার রাস্তায় জানমাল ব্যয় করে আল্লাহর পথে দাওয়াত এবং জিহাদ করতে বলেছেন এখন এগুলো আল্লাহ বলেছেন বলে আমরা করবো পাক ভালোবাসতে বলেছেন বলে আমি ভালোবাসব কিন্তু উদ্দেশ্য হবে আল্লাহ সন্তুষ্টি অর্জন করা আমি কেন আমার মাকে ভালোবাসি বিকজ আমার মায়ের পায়ের নিচে আমার জান্নাত আল্লাহ ভালোবাসতে বলেছেন তাই বাসি আমি কেন বাবাকে ভালোবাসি আল্লাহ ভালোবাসতে বলেছেন তাই ভালোবাসি আমি কেন আমার স্ত্রীকে ভালোবাসবো কারণ আল্লাহ পাক ভালোবাসতে বলেছেন তাই বাসবো আমি কেন আমার সন্তানকে ভালোবাসবো পাক বলেছেন নেককার সন্তান আমার জন্য ওসিলা হবে এজন্যে ভালোবাসবো পাক আমাকে বলেছেন নবীকে ভালোবাসতে আমি নবীকে ভালোবাসবো পাক যে বিষয়গুলোকে ভালোবাসতে বলেছেন আমরা অবশ্যই ভালোবাসবো ছা